প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা Phrasal verb. Phrasal ভার্বগুলো বিভিন্ন পরীক্ষাতেই থাকে এবং এই ফ্রেজাল ভার্বগুলো কিন্তু আমাদের খুব অসুবিধা করে। যেমন Appropriate Preposition করে, তেমনই ফ্রেজাল ভার্বও কিন্তু আমাদের অনেক সময় ঝামেলা করে। তো এই ফ্রেজাল ভার্বের যেই ফ্রেজাল ভার্বগুলো একই রকম অর্থের হয়, সেই ফ্রেজাল ভার্বগুলোকে আমরা একখানে একটা লিস্টে নিয়ে আসার চেষ্টা করেছি। সেই লিস্ট অনুসারে দেখলে কিছুটা মনে থাকবে আশা করি। তো চলো আজকে দেখে নেই। তো Phrasal verb, এটা হচ্ছে প্রথম যে আমরা ক্যাটেগরিটা দেখব সেটা হচ্ছে Continue. Continue মানে চালিয়ে যাওয়া বা চলতে থাকা, আমরা এটা জানি। আচ্ছা, তো এই ফ্রেজাল ভার্বটা হচ্ছে, দেখো এই ফ্রেজাল ভার্বটা Continue অর্থে কি কি ব্যবহার হতে পারে। Continue অর্থে আমরা যেগুলো জানি সেগুলো একটা টেবিলে নিয়ে আসার চেষ্টা করেছি। সেই টেবিলটা দেখো একটু, তাহলে মনে থাকবে। এবং এটাকে মনে রাখতে হবে। আমরা যখন বিক্ষিপ্তভাবে ফ্রেজাল ভার্বগুলোকে পড়ি তখন কিন্তু একটার সঙ্গে একটা অসুবিধা হয়ে যায়। যদি আমরা এই টেবিলটা মনে রাখি তাহলে কিন্তু আমাদের খুঁজতে সুবিধা হবে। চলো তাহলে টেবিলটা দেখে নিই। বেশ কয়েকটা ওয়ার্ড আছে এটা নিয়ে। আচ্ছা, প্রথম ওয়ার্ডটা হচ্ছে আমরা এটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ক্যারি অন। ক্যারি অন মানেও কিন্তু Continue. আচ্ছা, ক্যারি অন উইথ এটাও কিন্তু Continue. গো অন Continue, চালিয়ে যাওয়া বা চলতে থাকা। গো অন উইথ এটাও কিন্তু Continue অর্থেই ব্যবহার করা হয়। আচ্ছা, আরেকটা কিপ আপ। কিপ আপ মানে মেনটেইন বা Continue এরকম অর্থেই কিন্তু ব্যবহার করা হয়। কিপ অ্যাট, কিপ অ্যাটও কিন্তু Continue অর্থে ব্যবহার করা হয়। কিপ অন, কিপ অন মানেও Continue. এবং তার সঙ্গে দেখো run on, run on continue, work on চলতে থাকা Continue, ড্রাইভ অন Continue. তার মানে এই বেশ কয়েকটা আমাদের যদি মানে আমাদের এই টেবিলটা যদি মনে থাকে আর কি, তাহলে Continue দিয়ে বেশ কয়েকটা ওয়ার্ড আমরা কিন্তু এখান থেকে করতে পারবো। তাহলে ওয়ার্ডগুলোকে আবার আমরা দেখে নেই। Carry on, carry on with, go on, go on with, keep up, keep at, keep on. তারপরে আমাদের হচ্ছে run on, work on, drive on. এগুলো কিন্তু সব আমরা চলতে থাকা অর্থে বা চালিয়ে যাওয়া অর্থে আমরা এগুলোকে ব্যবহার করি। তাহলে এই জিনিসগুলোকে কিন্তু এভাবেই মনে রাখার একটা উপায় করা যেতে পারে। Thank you for watching the video. Please subscribe the channel. Let's learn blooming buds and stay tuned.